সবাইকে স্বাগত লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে বলছি। বেশ ভালোই শুরু হয়েছে আমাদের Community exchange বলে এটাকে, বুঝলি?
হ্যাঁ,
কমিউনিটি। ওই দেখ, সকালে একটা প্লাস্টিক রাখা আছে, ওইটা এদিকে লঞ্জনা,
এদিকে সেটা কি হয়েছে বাবারি?
এইটা হচ্ছে আমার ঘরের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে ওই প্লাস্টিকটাতে, ওরে বাবারে বিশাল হয়েছে।
ঝিঙ্গার সাইজ দেখ টুপি, আর সিম দেখ,
আমাকে বলছিল তোমার সিম হচ্ছে, আমি যে সিমটাই বরঞ্চ একটু, ও মা বীজও দিয়েছে।
সিমের বীজও দিয়ে গেছে দেখ, বীজ লাগাবার জন্য দিয়ে গেছিলো।
আমি মনে হচ্ছে লাগিয়ে দেবো এখন, এইটা হবে এখন, এগুলো কিন্তু এখন হবে না মনে হয়।
এখন এখন হতে প্রচুর সিম হয়েছে,
আমি তারা ওকে জিজ্ঞেস করবো যে তুমি বীজগুলো কেন দিয়েছো, বীজগুলো কি লাগানোর জন্য দিয়েছো? এগুলো কিন্তু ইয়ে কাঁচা বীজ মনে হচ্ছে।
তা দিয়েছে মানে বীজগুলো দিয়েছে মানে লাগাবার জন্য, মানে
হুম হুম একবার অবস্থা দেখা, ওইটা দে, গঙ্গুরাটা দে, গঙ্গুরা।
পুরো মানে সোসাইটি পুরো
বলছি তো বেশ ভালোই আমাদের শুরু হয়েছে Community exchange যেটাকেই বলে, ভেজিটেবল গঙ্গুরা লিফ এটা।
গাঙ্গুরা লিফ, গাঙ্গুরা লিফ
হ্যাঁ, ভীষণ নাকি নিউট্রিশাস এটা।
কি ভেজে খায় এটা?
ওই যেরকম পাট শাক হয় না, মানে ডালের মতন দিতে হবে, একটু স্লাইমি হয় আর কিন্তু একদম তেঁতুলের মতন টক।
হ্যাঁ, পার্সেন্ট দেখতে লাগছে তো অবশ্যই।
ওই যেরকম আমরা টক ডাল করি, বললো আঞ্জনা যে তুমি যেমন টক ডাল করো আমঠাম দিয়ে, এটা যদি ওই ডালে দাও খুব ভালো হয়।
হুম হুম
এমনকি ওরা আমাকে গীতাও বলছিল গঙ্গুরা চিকেনের রেসিপি, আমি যে চিকেন, হ্যাঁ ওটা একটু টক টক হয়, বলছে একদম আলাদা।
হুম হ্যাঁ, গঙ্গুরা চিকেন খাই সাউথ ইন্ডিয়া গঙ্গুরা, সাউথ ইন্ডিয়া গঙ্গুরা লিফের আচার করে।
আসলে এটা সেই মানে খুব আর কি ওই স্পিনাচের মতনই, কিন্তু খুব টক স্বাদে। দেখ অবস্থা আমার, আমার নিজের নিজেরগুলো ফ্রিজে ঢোকানোর জায়গা নেই, আমি বাইরে রেখেছি এক ঝুড়ি এখানে। আবার ওরে না না সে তো নিশ্চয়ই।
না, সবজি কিনতে হবে না আমাদেরকে, আমরা বলেছিলাম ভাই সবজি কিনতে হবে না,
আর হ্যাঁ না এইটাই এবার থেকে না আমি ওদের সাথে আলোচনা করব যে এবার থেকে ইয়ে করব, মানে না সবাই সব লাগাবে কিন্তু এক্সচেঞ্জ করবো যেটা বেশি হবে।
সবাই সবই লাগাবে কিন্তু হ্যাঁ নিশ্চয়ই।
একটা কথা কিন্তু স্বীকার না করলেই নয়, মানুষ যখন ঠেলায় পড়ে সে কিন্তু সমস্ত কিছু শিখে নেয়। এদেশে আসার পরে কিন্তু এই কথাটা এখন অক্ষরে অক্ষরে বুঝছি। সবাই সব কিছু শিখছে এখানে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। যেমন ধরুন দেশি শাকসবজির এখানে এতটাই অভাব ছিল, মানে সেগুলোর দাম অবশ্যই এখানকার সবজির তুলনায় অনেকটাই বেশি। সেই কারণে নিজেরা পাড়াতেই যেহেতু এখন গাছপালা লাগানো শুরু করেছে, এখন দেশি সবজি এত পরিমাণে ফলছে যে যেগুলো নিজেরা খেয়ে এখন পাড়ার প্রতিবেশীকেও বিলত হচ্ছে। দেখতেই পারলেন ব্লগের শুরুতে বন্ধুরাও যেমন দিয়ে পাঠাচ্ছে, তার সঙ্গে আমিও কিন্তু রেডি করে ফেলেছি বন্ধুদের জন্য বেশ কিছু শাকসবজির থলে। কোনোটাতে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ঢ্যাঁড়স, তার সঙ্গে বরবটি, বেগুন, আবার কোনোটাতে রয়েছে লাউ, তার সঙ্গে কিছুটা ক্যাপসিকাম। আর যেহেতু এবারে এই ওকরা বা ভেন্ডি আর তার সঙ্গে বেগুন আর লাউ আমার বাগানে সব থেকে বেশি হচ্ছে, এই নিয়ে তো মনে হয় আমি তিন নম্বর লাউ লোকের বাড়িতে পাঠাচ্ছি। তো এই প্রত্যেক দিন কিন্তু এখন বেশ একটা নতুন রকম খেলা শুরু হয়েছে কমিউনিটিতে, যে সবাই সবার বাড়িতে এখন কিন্তু সবজি পাঠাচ্ছে।
Give one to uh, Shaurya's house, one to Isha's house, other one to Annie's house. Annie, Annie.
এটা Arnie Arnie this is for sorry, okay.
চলো
এটা মাঝখানে ঢুকে নেওয়া যাবে, ঠিক আছে, যা যা।
ঠিক আছে, চলো আমি আমি তোকে দেবো, চলো। এই এই এই
কালকে একদল পাঠালাম, আবার আজকে একদল।
চলো আসো
যাও
আসো আসো আসো। চলো। হ্যাঁ যাচ্ছে, যাই।
যাও যাও।
হ্যাঁ।
আজকে এখানে রবিবার, এই শনি রোববার জুড়ে চলছে এখানে জন্মাষ্টমীর রেশ। যদিও এবার বাড়িতে জন্মাষ্টমীর পুজো না হলেও আমরা ইস্কন মন্দিরে গেছিলাম, সেটা মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। কিন্তু ওই জন্মাষ্টমী না হওয়াতে কি হয়েছে, বাড়িতে প্রসাদ না থাকলে কি হয়েছে, এই বাগানের এত শাকসবজি রয়েছে সেটাই আজকে ঘরে ঘরে দিতে পেরে জানেন ভীষণ আনন্দ লাগছে। তবে হ্যাঁ, ঘরের ঠাকুরের জন্য কিন্তু এই বাগানের তরমুজটাকে রেখেই দিয়েছিলাম, সেটাকেই আজকে ভাবছি ঠাকুরকে নিবেদন করব। আর ফলের সঙ্গে কিন্তু অবশ্যই আছে বাগান থেকে তোলায় কিছু টাটকা ফুল, এগুলো দিয়েই ভাবছি আজকে বাড়িতে নিজের মতন করে একটু ঠাকুরকে পুজো দেব। আমাদের এই নিত্য নৈমিত্তিক ব্লগে আমরা চেষ্টা করি যে আমাদের যে ভালো মুহূর্তগুলো সেগুলো শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করা, কারণ আমাদের প্রত্যেকের জীবনেরই কিছু খারাপ মুহূর্ত সবসময় থাকে যেগুলো হয়তো সবসময় আমাদের পীড়া দেয়, তাই চেষ্টা করি যে সেগুলোকে একটু অ্যাভয়েডই করার। তবে দেশে যদি কিছু দুর্ঘটনা ঘটে সেটা আমাদের এখানে বসে আমরা সেরকমভাবে দেশের সবার সঙ্গে কানেক্ট করতে না পারলেও নিজেরা যেরকমভাবে পারি চেষ্টা করি যে সেই কটা দিন একটু মেনটেন করা। সেরকমই এক দুঃসংবাদ এসছে, এক আত্মীয়ের দুঃসংবাদ এসছে, যার জন্য গত তিন দিন ধরে আমরা নিরামিষই খাচ্ছি। আমি এই ব্যাপারে বিস্তারিত কিছু বলতে চাই না, তবে আজকে রান্নাবান্না হয়তো সেরকমই হবে, মানে লাস্ট তিন দিন ধরে যেহেতু নিরামিষ বলতে একেবারে নিরামিষ, মানে যেটা হয় আর কি বাঙালিদের ননভেজ জিনিসটাকে বাদ রেখেছি, কিন্তু বাদ বাকি রসুন পেঁয়াজ সেগুলো খাওয়া চলছে। তো আজকে সেজন্য রাত্রেবেলা ডিনারের মেনু বলতে আমি ধোসা আজকে করব বাচ্চাদের জন্য, তার সঙ্গে আমাদের জন্য সাম্বারটা যদিও দিনের বেলাতেই বানিয়ে রাখলাম, আর তার সঙ্গে ধোসার যে আলুটা সেটাও কিন্তু দিনের বেলাতেই বানিয়ে রেখে দিচ্ছি। রাতে খেতে বসার আগে শুধুমাত্র ধোসাগুলো তখন বানিয়ে নেব। আর আজকে ধোসার যে ভেজিটেবলসগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাই সেই বাগান থেকেই নেওয়া। এই বেশ সুন্দর এখন কিন্তু ব্যাপার হয়েছে, যে কোনো জিনিস বা যে কোনো খাবার যখনই বানাচ্ছি চেষ্টা করছি বাগানের সবজিগুলোকেই ইউজ করার। অবশ্যই বাইরের থেকে মাঝে মধ্যে ওই একটা ফুলকপি বা বাঁধাকপি শুধুমাত্র টেস্ট চেঞ্জ করার জন্য তুহিন মাঝে মধ্যে নিয়ে আসে, তাছাড়া কিন্তু বাদবাকি সবজি এমনকি টমেটো, তার সাথে লঙ্কা, কারি পাতা প্রত্যেকটাই কিন্তু সেই বাগানেরই।
পালাচ্ছি। যাই। রবিবার আজকে মোটামুটি বন্ধু বান্ধবরা সবাই বাইরে বাইরেই থাকে, মানে আমরাও থাকি সাধারণত, হয় কোনো দোকান, শপিং বা এইসব নিয়ে, কিন্তু আজকে আর কোথাও সেরকম বেরোয়নি। তাই তুহিনের সঙ্গে একটু ভাবলাম যে হাঁটা দিয়ে আসি। আর এই সময়টা জানেন তো, ওই পশ্চিম দিকটায় যত হাঁটতে থাকি প্রত্যেক দিনই সূর্যাস্ত দেখতে দেখতে মনটা এতটাই আনন্দে ভরে যায় এই সময়টা। আর শুধু আমরাই নয়, দেখতে পাচ্ছেন সামনে পাড়ার প্রত্যেকেই মনে হয় এই সময়টা এখন একটু হাঁটতেই বেরোয়। যদিও কালকে বাচ্চাদের স্কুল আছে, তাড়াতাড়ি তাদেরকে শোয়াতে হবে, কিন্তু তার মধ্যে ভাবলাম যে একটু তুহিনের সঙ্গে পনেরো মিনিট হলেও একটু হেঁটে চলে আসি। তবে এই হাঁটতে হাঁটতে চোখের সামনে যে এরকম কিছু ঘটে যেতে দেখব, এটা কিন্তু কোনোদিনও কল্পনা করিনি আর ভবিষ্যতেও কল্পনা করতে চাই না। জানি না ব্যাপারটা শেয়ার করা আমার ঠিক হচ্ছে নাকি, তবে বললাম যে নিজেদের ভালো লাগাগুলো যেরকম আপনাদের সঙ্গে শেয়ার করি, খারাপ লাগাগুলোও কিন্তু শেয়ার না করলেই নয়।
কর। এই এই জঙ্গলটার দিকে ওখানে যদি পা হয়। ও বাবা বাবা, নড়িস না, নড়িস না বাবা, নড়িস না বাবা, নড়িস না, নড়িস না বাবা, নড়িস না বাবা, নড়িস না, কিছু করিনি আমরা, কিছু করিনি।
বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে।
আহা, পাটায় মনে হয় লেগেছে রে।
চোখের সামনে দুর্ঘটনা বলতে যেটা সেটাই, হাঁটছিলাম ঠিকই, কিন্তু রাস্তার সামনেই দেখলাম একদম একটা গাড়ি এসে সেই সময় একটা খরগোশ রাস্তা ক্রস করতে গেল আর একদম গাড়িটা ধাক্কা দিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, লোকের পায়ে পড়ে আবার না ধাক্কা।
তবে ভগবানের কৃপা বলতে পারেন, রাখে হরি মারে কে। যদিও গাড়ি ধাক্কা দিল, সে প্রথম তিরিশ সেকেন্ড একদম অচেতন হয়ে পড়েছিল। আমরা ভাবলাম যে হয়তো সে মারাই গেছে, কিন্তু তারপরে রাস্তায় নেমে তুহিন দেখলো যে আরও দু তিনটে গাড়ি যখন তাকে ক্রস করে গেল, কিন্তু ভগবানের আশীর্বাদ বলবো একটা গাড়িরও চাকা কিন্তু তাকে ছুলো না, সে কিন্তু মাঝখানে ওইরকমই পড়ে রইলো।
ঠিক হয়ে গেল।
হয়তো সেন্স আসার পরে যখন সে উঠে দাঁড়ালো, আমরা আবার দেখলাম যে সে নড়ার চেষ্টা করছে কিন্তু নড়তে পারছে না। তুহিন ভয়েই খানিকটা বলতে পারেন ধরে কোনো রকমে ওটাকে এই রাস্তার একটা সাইডে ফুটপাতের একটা ধারে আনলো। আর ওই যে দূরে দেখলেন পটলাক চলছে আমাদের, সেই ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল পটলাক, সেখান থেকে একটা জলও ওদের কাছ থেকে চেয়ে নিয়ে চলে এলাম। যদিও জানি না সে এখন আমাদের সাথে আর দেখা দেবে কিনা, কারণ এতটাই ভয় পেয়েছে সে এখন আমাদের কাছ থেকে লুকিয়ে বেরোচ্ছে। প্রাণের ভয় যে কী রকম হয় সেটা কিন্তু এখন ওকে দেখেই বোঝা যাচ্ছে। তবে যাক, শেষ পর্যন্ত কিন্তু সে সুস্থ আছে। আর কিন্তু দেখলাম খানিকটা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে কিন্তু ওই ঝোপের মধ্যে লুকিয়েও গেল। মানে মনে হচ্ছে পায়ে হয়তো খানিকটা লেগেছে, কিন্তু লাগলেও কিন্তু সে প্রাণে বেঁচে গেল এই যাত্রায়।
যাওয়া আসা এ তো পৃথিবীর ধর্ম, এ তো প্রাণের ধর্ম। কেউ আসবে কেউ আবার যাবে, এই নিয়েই কিন্তু চলতে হবে আমাদের সবাইকে। বললাম আগে যে হয়তো এত দূরে থেকে যাওয়াগুলো বা কারো নতুন আশাটাকেও আমরা এখন সেরকমভাবে উপলব্ধি করতে পারি না। এটা বলতে পারেন এক ধরনের ওই দেশান্তর বা দ্বীপান্তর হওয়ার মতনই আমাদের কোনো এক অবস্থা। কিন্তু তবুও এখান থেকে যতটুকু পারি চেষ্টা করি সব কিছু একটু মেনে চলার। তো যাই হোক, আজকের ব্লগটা সাধারণতই মানে খুবই নিতান্তই কোনো কিছু নেই এতে, কিন্তু তবুও রোজকার জীবন আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আর যেরকম বলেছিলাম যে ডিনারে আজকে কিন্তু ধোসা হতে চলেছে, তো সেই ধোসাগুলোই একে একে বানিয়ে নিচ্ছি। রিনি আর রণ দুজনেই কিন্তু অধীর আগ্রহে এখন অপেক্ষা করছে, কারণ ধোসা তো দুজনেরই প্রিয় খাবারের মধ্যেই এক, হোক না ভেজ খাবার, কিন্তু দুজনেরই কিন্তু ফেভারিটের তালিকায় ধোসা কিন্তু একদম সবথেকে প্রথমে থাকে। ব্লগটাকে তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন।
ভালো হয়েছে রে, ডালটা ভালো হয়েছে,
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ভালো থাকবেন সকলে।
আলু দিবি নাকি আর?
একটু ঢেকে রেখে দিই, বাবা এলে খাবো।
তুমি খাবে না?
হ্যাঁ বাবা আসুক, বাবা এলে খাবো আমি বাবা।